নবান্ন অভিযানে বডি, চাক্কা জাম, ছাড়তে হবে গদি। আজকেই রাজ্য ছাড়ছে পিসি ভাইপো, গুজব নাকি রয়েছে কোনো সত্যতা? বন্ধুগণ, ভাইরাল ভিডিওগুলির সত্যতা কি? এই মুহূর্তের অত্যন্ত বড় খবর। আপনাদেরকে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। বডি এবার পড়বেই নবান্ন অভিযানকে নিয়ে গোপন ভিডিওর কথোপকথন এবং তাতে কি শোনা গেল, যা শুনে একেবারে সকলে চমকে গেছে। তাহলে কি পশ্চিম বাংলায় দ্বিতীয় বাংলাদেশ হতে চলেছে? আইন হাতে নেবেন না, জীবনটা আপনার, সচেতন থাকুন। বন্ধুগণ, সোমবার সকালে এক সাংবাদিক বৈঠক করে তৃণমূল নেতা কুণাল ঘোষ এবং রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য দাবি করেছেন যে তাদের হাতে এসেছে দুটি গোপন ভিডিও। কি রয়েছে সেখানে? যেখানে দাবি করা হচ্ছে মঙ্গলবার নবান্ন অভিযানকে ঘিরে, অর্থাৎ আগামীকালকে নবান্ন অভিযানকে ঘিরে অশান্তি করার একটা চক্রান্ত করা হচ্ছে। পুলিশের বেশে সাধারণ মানুষ থাকবে, গুন্ডা থাকবে, এর পিছনে রয়েছে রাজনৈতিক উদ্দেশ্য। দোষীদের শাস্তির দাবি নয়, পিছনে আরও কোনো রহস্য রয়েছে, যে অভিযোগটা তৃণমূল নেতৃত্বরা বরাবরই কিন্তু করে আসছে নবান্ন অভিযানকে ঘিরে। বন্ধুগণ, কুণাল ঘোষ দুটি ভিডিও প্রকাশ করেছে, যদিও সেই ভিডিওর সত্যতা আমাদের চ্যানেল যাচাই করেনি। আদৌ সেই ভিডিওর সত্যতা রয়েছে কিনা, কী কারণে সেই ভিডিও কিভাবে তার হাতে এসেছেন, একাধিক প্রশ্ন রয়েছে। তবে তাতে যা শোনা যাচ্ছে তা কিন্তু একেবারে চমকে দেওয়ার মতো। প্রথম ভিডিওতে পর্দায় দেখা যাচ্ছে একজন যুবককে, আলো আঁধারি একটি ঘরে তিনি বসে আছেন, আর তার মাথার পিছন পিছন দিকে রয়েছে একটা লোকনাথ বাবার ছবি এবং সেই লোকনাথ বাবার ছবির ক্যালেন্ডার দেখা যাচ্ছে। পর্দার যুবকের পরনে গেরুয়া রঙের টি শার্ট রয়েছে, তিনি কথা বলছেন। নেপথ্যে শোনা যাচ্ছে আরও এক ব্যক্তির কণ্ঠস্বর এবং এই গেরুয়া রঙের পোশাক নিয়েও অনেকের সন্দেহ প্রকাশ হয়েছে। যদিও বিষয়টা বিতর্কের, কিন্তু যে তথ্য সামনে এসেছে তা কিন্তু রীতিমতো আপনাদেরকে অবাক করবে। পর্দার যুবক বলছেন যে সাতাশ তারিখে যে আন্দোলন শান্তিপূর্ণভাবে হবে বলছেন, তা আদৌ কি শান্তিপূর্ণভাবে হবে? তিনি প্রশ্ন করেছেন। আদৌ শান্তিপূর্ণভাবে হবে না, গুলি চলবে, রাবার বুলেট চলবে, অর্থাৎ কোথাও না কোথাও একটা অশান্তির আঁচ। কিন্তু কারা করবেন অশান্তি? অশান্তি করলে কি ফায়দা? অবশ্যই রাজনৈতিক ফায়দা রয়েছে। নেপথ্যের যে কণ্ঠস্বর, তিনি বলছেন, কিন্তু গুলি বা রবার বুলেট কি ওরা চালাবে? আদৌ চালাবে? ওরা কিন্তু একটা জিনিস বুঝে গিয়েছে। কি জিনিস বুঝে গিয়েছে? অশান্তি করলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। পর্দার যুবক বলছে, কিন্তু এরা অর্থাৎ আন্দোলনকারীরা ওদের চালাতে বাধ্য করবে।
নেপথ্যে যিনি রয়েছেন তিনি বলছেন, মানে যারা যাবেন ওখানে, অর্থাৎ যারা যাবেন তারা পরিকল্পিতভাবে অশান্তি করবে, যাতে করে বাধ্য হয়ে পুলিশ গুলি চালায়। এখানে ভিতরে বড় রাজনীতির চক্র রয়েছে, পর্দার যুবক বলছে। অন্যদিকে মোড় ঘুরে গেলেও যেতে পারে, আমাদের ধারণা সেটা সবাই কিন্তু দেখার ব্যাপার কি হয় এখন দেখা যাক। তবে লোক যাবে, ব্যাপক লোক হবে। নেপথ্যের কণ্ঠস্বর আরও বলছেন, পরিষ্কার কথা দাদা, আমি নিজে সংবাদ মাধ্যমের ছেলে, সংবাদ করে আসা, বডি যদি না পড়ে। পর্দার যুবক বলছেন মাথা নেড়ে, হ্যাঁ রাজনীতি হবে না। অর্থাৎ কোথাও কি রাজনীতির জন্য আবার একটা চক্রান্ত হতে চলেছে, যেমনটা কিন্তু ভিডিওতে পরিষ্কার বার্তা রয়েছে। নেপথ্যের যুবক বলছেন বলছেন সাতাশ তারিখে, পর্দার যুবক বলছেন হ্যাঁ সাতাশ তারিখ, অর্থাৎ আগামীকালকে নবান্ন অভিযানকে ঘিরে এই ভিডিও, সেই বিষয়টা কিন্তু পরিষ্কার। কিন্তু ভিডিও করলো কে, প্রশ্ন রয়েছে। এরপরে আরও একটি ভিডিও দেখা যায়, ভিডিওতে ভিডিও দেখতে বলেন কুণাল ঘোষ, ওই ভিডিওর সত্যতাও যাচাই করেনি আমাদের চ্যানেল। সেখানেও কিন্তু আগের ভিডিওর মতোই একটা ঘরের ভিতরে নয়, বরং একটা খোলা জায়গাতে রেকর্ড করা হচ্ছে সেই ভিডিও। যিনি পর্দায় কথা বলছেন এবং তার পিছন দিকে দিনের আলো থাকায় মুখটি কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে না, তাকে প্রশ্ন করা হচ্ছে এবং তিনি জবাব দিচ্ছেন। প্রশ্নকর্তা বলছেন যে দাদা কি হবে সাতাশ তারিখের আন্দোলনে, আপনি যেটা বলেছিলেন জঙ্গি আন্দোলন হবে। পর্দার ব্যক্তি বলছেন ওইটা তো করতেই হবে, একটা দুটো বডি যদি না পড়ে কিচ্ছু হবে না। প্রশ্নকর্তা বলছেন আপনারা আন্দোলনটা কি এবার কিভাবে এগিয়ে নিয়ে যাবেন? আপনারা তো ওখানে আন্দোলন করলেন, চলে আসলেন, পরের ইস্যুটা কি হবে? পর্দার ব্যক্তি বলছে তোমাকে মারবো এটা যতটা ভয়ের, মেরে ফেললে কিন্তু আর তা হবে না, ভয়টা কেটে যাবে। নেপথ্যের যিনি রয়েছেন তার কণ্ঠস্বর, আপনি যদি দেখেন চোখের সামনে পুলিশের গুলিতে একটা বডি পড়ে গেল। পর্দার ব্যক্তি বলছেন হ্যাঁ আজ সিপিএম আর ফরওয়ার্ড ব্লক একসঙ্গে রয়েছে, কিন্তু এক সময় সিপিএমের সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে ফরওয়ার্ড ব্লকের পাঁচটা বডি পড়েছিল, মনে আছে? পাঁচজনকে গুলি করেছিল পুলিশ। দ্বিতীয় ভিডিওটি এখানেই শেষ হয়, কিন্তু এই ভিডিও সত্যি সত্যি আতঙ্কিত করেছে আমাদের। আপনাদেরকে জানিয়ে রাখি, আন্দোলন শান্তিপূর্ণভাবে হওয়া উচিত। গণতান্ত্রিক দেশে আন্দোলন করতেই পারেন, কিন্তু সেখানে কোনোভাবে হিংসা বা আইনকে হাতে নেওয়া কোনোভাবেই কাম্য নয়। আরজিকরের চিকিৎসক খুনের ঘটনায় যে আন্দোলন, তার প্রতিবাদে আন্দোলন, দোষীদের চরম শাস্তির দাবিতে আন্দোলন এবং নির্যাতিতার বাবা মা একটাই দাবি করেছেন নিরপেক্ষ শান্তিপূর্ণ আন্দোলন, তারা কিন্তু কোনো রাজনৈতিক আন্দোলনে পা মেলা মেলাবেন না। এমতো অবস্থায় একজন নাগরিক হিসেবে ভারতীয় নাগরিক হিসাবে আপনার সকলের দায়িত্ব রয়েছেন যে আপনারা কোনোভাবে অশান্তি ছড়াবেন না, চক্রান্তকে ব্যর্থ করে দেবেন এবং কোনোভাবেই আইন হাতে নেবেন না। অবশ্যই আন্দোলন করতে পারেন। বন্ধুগণ, আপনারা সকলেই দেখেছেন বাংলাদেশে কিভাবে ছাত্র সমাজকে লেলিয়ে দিয়ে একটা সরকারের পতন করানো হয়েছে, বাধ্য হয়েছে প্রধানমন্ত্রী দেশ ছাড়তে। ঠিক এই ধরনের পরিস্থিতি একটা দেশের পক্ষে, একটা রাজ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। কিন্তু একই সঙ্গে যেভাবে আরজিকরের ঘটনা ঘটেছে তার আমরা বরাবরই নিন্দা করে আসছি। সকলেই রাস্তায় নেমেছে, আপনারা দেখেছেন বুদ্ধিজীবীরা সজাগ হয়েছেন, বঙ্গরত্ন পুরস্কার ফিরিয়ে দেওয়া হচ্ছে, সরকারি অনুদান ফিরিয়ে দেওয়া হচ্ছে, দুর্গাপুজোর যে আর্থিক অনুদান সেগুলি কিন্তু ক্লাব বা সংগঠন ফিরিয়ে দিয়ে প্রতিবাদ জানাচ্ছেন। ঠিক এমতো অবস্থায় দোষীদের কঠোর শাস্তির দাবিতে নবান্ন অভিযানে ডাক দেওয়া হয়েছে ছাত্র সমাজের পক্ষ থেকে, যেখানে মুখ্যমন্ত্রী চাইছেন দোষীর চরম শাস্তি হোক, ফাঁসি হোক, আপনারা দেখেছেন। কিন্তু ঠিক অপরদিকে আবার দেখা যাচ্ছে যে রাজ্যের হয়ে যে ভূমিকা থাকার কথা, পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে, হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে প্রশ্ন উঠেছে। ইতিমধ্যে সন্দীপ ঘোষকে ম্যারাথন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তার বাড়িতে গিয়ে তল্লাশি চালানো হচ্ছে, আরজিকর হাসপাতালে গিয়ে তল্লাশি চালানো হচ্ছে। ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে সিভিক সঞ্জয়। আরজিকরের আর্থিক দুর্নীতিতে মাঠে নেমে পড়েছে সিবিআই। ঠিক এই পরিপ্রেক্ষিতে যেখানে রাজ্য জুড়ে, সারা দেশ জুড়ে একটাই দাবি, দোষীদের শাস্তি হোক, সেখানে অবশ্যই শান্তি রক্ষা করাটা আপনাদের কর্তব্য। বন্ধুগণ, আমরা চ্যানেলে কোনো হিংসা সমর্থন করি না। অবশ্যই আন্দোলন হোক শান্তিপূর্ণভাবে এবং দোষীরা আরজিকরের ঘটনায় যারা যুক্ত তারা কঠোর শাস্তি পাক, এই বিষয়ে আমরা কিন্তু আপনাদের সঙ্গে সহমত। বন্ধুগণ, অত্যন্ত বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত, আপনাদের প্রতিক্রিয়া আপনারা অবশ্যই চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। অবশ্যই ভালো থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে দূরে থাকবেন, সচেতন থাকবেন, আইন হাতে নেবেন না। Thank you so much.